আরে আমার টাকা লেগে ফোন দিছে, ফোনটাকে ধরবো নাকি কাইটা দেবো? আচ্ছা ধরে দেখি কি বলে। হ্যাঁ ভাই, কি অবস্থা? হ্যাঁ ভালো। না ভাই, এখন টাকা পয়সা নাই তো, এই জন্য দিতে পারতেছি না। না ভাই, আমি আছি এখন বাইরে আছি।
আমি বিশ্বাস করি না।
না, আপনি আমার রুমে আসবেন কেন? কালকে টাকা না দিতে পারলে আপনি আমার রুমে আসবেন? আচ্ছা ভাই, আমি দেখি, আপনার একটু ব্যবস্থা করে দেখি, কারোর সাথে আমি ফাইলে আমরা জানাম না। কালকে দিতে হইব? ওকে দেখি। আচ্ছা। আরে এখন যদি কালকে টাকা না দেখে তাহলে রুমে এসে বেজাল করবো সবার সাথে, কি করা যায়? আর মিজান ভাই না আজকে স্যালারি হয়েছে, মিজান ভাই দেখি কোনোভাবে কোর্টমোট দিয়ে টাকাটা নেওয়া যায় না, যেমনি হোক ব্যবস্থা তো করতে হবে, না কালকে সমস্যা তো করবো। মিজান ভাইয়ের কাছে যাই।
ভাই,
আল্লাহ আল্লাহ, কি করতেছ?
হ্যাঁ ভালো আছি।
আল্লাহ আল্লাহ, যে জোরে বাড়িটা মারছে রে।
আমি কতক্ষণ শুনি আমরা খালি দুঃখের কাহিনী, কোনো সরা খাইছেন বিদেশ আইছেন, এত দুঃখ মানুষ
ভাই এত টাকা দিয়ে
এটা
সংসার।
হ্যাঁ দেখো,
এত টাকা দিয়ে আসছি, আর বেতন টেতনও পাই না ঠিকঠাক মধ্যে, পাইলেও কম।
আল্লাহ আল্লাহ,
তাহলে কি করা লাগছে ভাই?
কি সৌরভ ভাই,
আরে হের হারা দিন হের খালি এই কাউ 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 কাউ, হের ক্রাইসিসে শেষ হয় না।
বিদেশ মানে ক্রাইসিস, বিদেশে ক্রাইসিস থাকবোই।
ভাই টাকা এত টাকা দিয়ে আসছি, এখন অল্প টাকা বেতন, ক্রাইসিস থাকবোই।
তোমার কত টাকা কই আনছে?
বেতন তো কইছে 70,000, এখন পাই 30,000,
খাইছে রে, আধা গুণ তো নিচে হাফ নিচে গে। হ্যাঁ আরে ভাই,
হ্যাঁ কত টাকা মারিচ্ছে এবার খেয়াল করছি। তা আপনি এটা জানেন শুনি আইবেন না যে কয় টাকা কেন নাকি 30,000 শুনছেন আইবেন, একটা বুঝ আছে না যে আমি
5,40,000 টাকা দিয়ে আসছি।
এই কারণে আসার আগে একটু খোঁজ খবর নিবেন যে পুরাতন লোক কারা আছে, এগুলো জিজ্ঞাসা যে কি আসে বিষয় বা কেমনে কি করেন লাগে,
কয় টাকা খোঁজ কয় টাকা কামান যায় বিদেশে।
আসছি আর কি করবো,
কত দেয়া লাগে।
হুজুকে ডলার বাড়ি হলে আই হলে তার হইতো না।
কিছু করার নাই।
হ্যাঁ
মানে আয় আপনি ইয়ানে খালি দুঃখের আলাপ দুঃখের আলাপ।
বাটপার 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 রে দেশি বাটপার।
মিজান ভাই আপনার খোঁজ দিয়েছে যে আপনার এখানে কেন? কি আছে ব্রো, ভালো আছো?
হ্যাঁ ভালো, আপনি তো খুঁজতেছি, আপনি এখানে
আসেন বসেন এবার ব্রো, বসেন ব্রো।
বসেন।
কেন ব্রো, কোনো সমস্যা?
সমস্যা আছে, মানে বাড়িতে একটা সমস্যা বেশি হয়ে গেছে, সমস্যা হয় না এটা রে, বাড়িতে ওদের বাড়িতে কল দিয়ে দিচ্ছে।
তাই আচ্ছা, কথা কোন তো।
হ্যাঁ, কি সমস্যা কি বেশি? আচ্ছা তো চিন্তা করো না, আমি এটা ব্যবস্থা করতেছি, হ্যাঁ জানাইতেছি তোমারে।
কি সমস্যা ব্রো?
এই সমস্যা বলতে বাড়িতে হসপিটাল আছে ফ্যামিলি, তো টাকা পয়সা কিছু দরকার, প্রায় মালের রুপিয়া 10,000 রুপিয়া হলে চলবো, বুঝছেন?
বুঝছি
আপনি তো আজকে বেতন পাইছেন, আমি তো 10 তারিখের মধ্যে পাবো বেতন, না টাকাটা দিলে একটু ভালো হইতো।
বড়, আমি তো বেতন পাইছি আজকে।
দেখেন আমার তো বেশি সমস্যা চলতেছে, এই জন্য আইছি আপনার কাছে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আপনি আমার শেষ ভরসা, আপনি ছাড়া বন্ধু তার আমার কেউ নাই এরকম।
বুঝছি বড়, আজকে তো আমি বেতন পাইছি, দেখা গেছে কিছু টাকা আমার দেশেও পাঠাই দিয়েছি, আমার বাড়িতেও খুব সমস্যা হচ্ছে। আপনি আইছেন, আমার কাছে অল্প কিছু টাকা আছে, কিন্তু টাকাটা আমার আগামী সপ্তাহ দিলে হবে।
আপনি এটা চিন্তা করেন না, 10 তারিখের মধ্যে আমার বেতন দিয়ে দেবেন, আপনি এটা চিন্তা করেন না,
আচ্ছা বসুন, আমি টাকা আনতে আসছি।
সমস্যা না। তাহলে এখন আমি আসি, আর আমি বেতন আসলে আপনার এই 10 তারিখের মধ্যে টাকা দিয়ে দেবো, বুঝছেন?
আচ্ছা বড়, ঠিক আছে, ভালো থাকুন, আর কথাটা মনে রাখেন।
ওকে আসি সবাই, ওকে আসি।
হ্যাঁ বুঝছেন, ওকে।
মিজান ভাই, টাকা যে দিলেন ওরে কয়দিন ধরে ছিলেন আপনি?
আরে না, মানুষটা তো খুব ভালো মানুষ।
মানুষ আপনি কয়দিন ধরে ছিলেন ওরে?
এত আমার হেডা বাবা, আমরা জানেন এতের মতো সোদা কয়জনের লগে ঠেঙ্গা দিয়ে হরে বিদেশ করে না মানে।
গত কিছুদিন আগে আমার লগে সেম ঘটনা এটা করছিল, ওই টাকা
হ্যাঁ,
খাইছি রে বড়, কিন্তু আমি টাকাটা তোরে দিছি, আগামী সপ্তাহে তো আমার
আমি এখনো পাই নাই। আমি এই কারণে আপনারা ইশারা দিতেছি
আগামী সপ্তাহে
ইমার্জেন্সি টাকাটা লাগে।
আপনারা।
দেন, আগামী এক যুগে পান কিনা টেয়া।
খাইছি রে, কি কোন, আমি তো অনেকদিন থেকে ওরে চিনি তো।
আপনি যাও 100 শয়তান মরা হরে জন্ম হয়েছে, আপনি হেয়ার টেয়া দিছেন, আপনি আর মানুষ হ্যাঁ
খাইছি রে, উপায় নাই ব্রো।
আচ্ছা এখন যে অনেক বড় হইতে পারো।
এত বলদামি হইলে হয় না। বিদেশের বাড়িতে আইছেন একটা মানুষ খুঁজলে টেয়া দিতে মানুষ একটা কষ্ট কি বিপদে পড়ছে।
আর একটা মানুষ বিপদে পড়ছে এই হিসাবে আমি দিছি।
ওর বিপদ ওইরকম, ও দেখা গেছে যে আরেকজনের পাওনা টাকা দিতে যায়, এখন এই বিপদের নাটকটা সাজায়।
এবার তোমার বিপদ হইব না,
একটা ভালো মানুষ এরকম কোনো চেঞ্জ হইতে পারে, তোমার সামনে দেখলে না, ও তো মনে হয়েছে অনেক অসুস্থ।
কারণ আমরা যদি সামনে কইতাম,
কেন আমরা তো ওর সাথে কিছু বলতে পারতেছি না, এই কারণে আপনারা ইশারা দিতেছি যে আপনি বোঝেন নাই।
আমরা ইশারা দিতেছি তুমি যাও না।
আরে ব্রো, কি করা যায়,
ব্রো না এরকম বিদেশের বাড়িতে কয়দিন টেয়া দিবেন, যেতে খুঁজবে এত টেয়া।
ওর থেকে টাকা নেওয়া অনেক কষ্ট।
আমি যদি কই আমার এই সমস্যা, আপনি কি আমার টেয়া দিয়ে দিবেন?
একটা ভালো মানুষ এরকম কোনো চেঞ্জ হইতে পারে, এরকম অভিনয় করে টাকা নিব?
আমার একটা
আচ্ছা ঠিক আছে, এখন দেখেন হয়তো
অভিনয় করে টেয়া
এবার দেখো তুমি।
আপনার সাথে নাও করতে পারেন, দেখেন।
আরে আমি বিশ্বাস করি মানুষটা দিয়া দিব,
হাতে যদি এক সপ্তাহ পরে টেয়া দেয়, আমি আমার নাম আমি বদলাই এলাম।
আচ্ছা এবার দেখো, সমস্যা নাই।
আরে আমি বিশ্বাস করি দিয়া দিব মানুষটা খুব ভালো।
হাতে যে পরিমাণ টাউট,
কি করি,
আচ্ছা ঠিক আছে, এবার তোমার ভালো
আমি হয়তো হাসি মুখে কইতে আছি, হাতে যে হয় না,
আরে তোরা তো আমার বউ দেখাইতে আসিস, এই টাকা না দিলে কিন্তু আমি অনেক বিপদে পড়ে আছি।
আচ্ছা ঠিক আছে, এখন দেখেন না কি হয়।
হাতে রে আমি 1500 টাকা দিছি, 1500 রুপিয়া দিছি।
হ্যাঁ
হাতে এটা আমারে কইছে 14 দিন হরে দিব।
তাই
হেঁটে আজকে 1.5 বছর এখন পর্যন্ত এটি আর না।
তুমি এত কিছু জানো, আমার একটা খেলা দিয়ে তো কইতে পারতে।
কি মামাতে আপনারে কয়বার ইশারা দিছি, আপনার কি এমনি শরীর লড়াই করতে
আরে একটা লোক আইছে আমার কাছে,
ও তো এখানে বসে না, ও দেখছেন আমাকে কারোর সাথে কথা বলছে, এখানে কারো সাথে
আপনার একটা কইতেন যে আমি দেখি ভাই,
যে কোনো ভাবে একটা ক্লু দিলে আমি টাকাটা।
ও তো এখানে কারোর সাথে কথা কয় না, আসছে আমাদের দিকে তাকাই রয়েছে, আমরা যাতে কিছু যাতে না বলি, কারণ আপনারা তো ওর সামনে ডাইরেক্ট বলতে পারতেছি না।
আপনি অ্যাটলিস্ট আপনি একটা আশা দিয়ে রাখতেন যে ভাই আচ্ছা আমি দেখতেছি আপনার বিষয়টা, আপনার আমি পরে জানাই দিচ্ছি। আপনি ডাইরেক্ট কইছেন আমার টিয়া দিয়ে
হ্যাঁ, আপনি সাথে সাথে
সাথে সাথে দেয়া
লাইছে।
ও কিন্তু দেখছেন ব্রেন কার্ডে,
আরে এমন ভাবে আইসে ব্রো, একটা ওর ফ্যামিলির লোক অসুস্থ, হসপিটাল,
ও কিন্তু জায়গায় বসে টাকা নিয়ে গেছে, আপনার বুঝতে হবে।
তো এরকম কোনো কি
এই বয়সটা ভালো বোধহয় হয়ে গেল আপনার বিদেশের বাড়িতে, এত বোধহয় রইব।
এই বাইরে থেকে ফোন দিছে, টাকা তো খুবই দরকার, এত সকাল থেকে ফোন দরকার। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ আছি ভালো ভাই, কেমন আছো?
ভাই বেশি ভালো না,
হ্যাঁ
ডাক্তারের কাছে নিয়ে যাওয়া দরকার, না গেলে না হবে। টাকা পয়সা তো বলছিলেন দিবা, টাকা পয়সা
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে ডাক্তারের কাছে?
টাকা তো গতকালকে দেওয়ার কথা ছিল, আমার একদম মানে বন্ধু টাকাটা নিয়েছিল, গতকালকে দেওয়ার কথা ছিল, ও সকাল থেকে ফোন তুলতে আসে না, বুঝছেন? তখন আমি তো প্রতি খুব বিপদ, আমি ওরা ফোন দিতে আসি, ও তো ফোন তুলতে আসে না, বুঝছেন?
বাড়িতেও তো অনেক জায়গায় গিয়েছি, কোনো জায়গা থেকে টাকা পয়সা ম্যানেজ করে দেখেন কিভাবে ম্যানেজ করে, তাহলে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ বুঝতে পারছি, তোমরা যে কোনো ভাবে ওনাকে নিয়ে হসপিটাল যাও, বুঝছেন? আমি যে কোনো ভাবে টাকা ব্যবস্থা করিয়া পাঠাইতে আসি, আমি ওরা এখন ফোন দিতে আসি, বুঝছেন?
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি।
আচ্ছা ওকে। জাফর ভাই ফোনটা দিয়ে দেখি একটু
আরে মিজান ভাই আবার ফোন দিছে, টাকা পয়সা নাই, কাইটে
ফোন তুলে নেই।
আবার ফোন।
আমার কি ইমার্জেন্সি টাকা লাগবে এখন, হেঁটাইতে নেওয়ার টাইমে কি হয়ে টাকাটা নিচে, এখন ফোনটা রেখে পুরো হলুদপুরতে ফোন তুলতে আসে না, টাকাটা নিচে কিভাবে, আমার কি ইম্পর্টেন্ট টাকাটা ছিল তারে দিছি, এখন ফোনটা তুলতে আসে।
যায় না ভালোবাসা কোনোদিনও।
এ সাব্বির ভাই, দেখো তো রুম আছে।
তারপরে হচ্ছে যে 3-4 দিন ধরে রুম আইয়া
আরে কি রে ভাই, ওরা তো তোমার সামনে তো টাকাটা দিলাম, কারণ আজকে আমার টাকাটা ইমার্জেন্সি টাকাটা লাগবে। ওরা সকাল থেকে ফোন দিতে আসি, ফোন তুলতে আসে না।
তখন আপনার আমার কথা মনে হচ্ছে। আপনার জায়গাতে টিয়া নিলে টিয়া নেওয়ার কোনো নাম গন্ধ থাকে না।
আরে ভাই, আমি তো তারে এরকম মনে করতাম, সকাল থেকেই ফোন দিতে আসি।
তার আছে আপনার তো আমি সেদিনকেই কইলাম, এ যদি টিয়া দেয় আপনার আমার নাম ভুলে এলে এই হলো এক নাম্বার বাটপার।
ভাই, তোমার কোনো যোগাযোগ হয়েছে?
হ্যাঁ, আর ওই সৌরভ ভাই সেদিনকে সামনে আসছিল না, সৌরভ ভাই সামনে আইতে কইছে,
আমার লগে কোনো যোগাযোগ হচ্ছে না। রুম আইলে পরে না আমরা কিছু কইতে পারবাম, এখন রুমে নাই তাহলে আমরা কি কই?
ভাই, ওর মা অসুস্থ ছিল, এটা বুঝে আমি এখন আমি এই সামান্য আমি দুটো ফোন দিছি, দুটা ফোন কেটে দিই।
মানে এ কি ফোন ধরে না? হ্যাঁ ফোন দেন,
আচ্ছা তাহলে
এ তো ফোন তো কাটি দিব, এই আপনি টিয়া নিছে মানে কি আপনি ফোন ধরবেন?
এখন আমার বাড়িতে আমার ফ্যামিলির লোক অসুস্থ, এখন হসপিটাল যেতে আছে, বাড়ি থেকে ফোন দিতে আছে।
শোনো,
আমি হেরার এখন কি করবো তারা কইয়া দিই তোমরা হসপিটাল লইয়া যাও, আমি টাকা ব্যবস্থা করতেছি। আমি টাকা কই থেকে ব্যবস্থা করবো?
এখন শুনো, আয়ক রুম আইলে পরে যে সবাই ডাক দিয়ে লয়া বউ বয়ার পরে দেই কি করে।
এসব সময় কয়টার দিকে রুমো আসে?
এ তো 2-3 দিন ধরে আইয়ে না, দেহ কুম্বা লাগে আইয়ে যাও তখন সবাই ডাক দিল 10টা 12টা একটা নাই, আমরা তো রুম হয়ে আছি।
আচ্ছা শুনো, তোমরা তো দেখছো, তোমরা সামনে টাকাটা দিছি, এখন হে আজকে রুমো আসো, আসার পরে তোমরা ডাকিয়ে এই কথাটা কইয়া আমার টাকাটা পুরো ইমার্জেন্সি লাগবে, আমার বাড়িতে পাঠাই দিতে।
এরপর দেই যে আমরা চাপ দামি কি করা যায়।
হেতে দেখবেন আপনি টিয়া কোথাও লাগলে হেতে দেখবেন আসক্কা ঠাড়া বড় এরকম, এই যে আপনার কথা হিরিয়ে দেব কি টিয়া নিছে আপনি আমার কথা কি নাই জীবনে।
আরে ভাই, আমার জীবনে এরকম দান্দা করি নাই, এরকম মানুষ আমি তো কখনো চিনি নাই।
আপনারা এসিনটা আমরা দুইজনে তো কত চোখ টিপ ইশারা দিছি, আপনার ডাব করে টিয়াটা
আচ্ছা
তোমরা
বার করে দিয়ে দিছি।
বন্ধু মানুষ কি করবো, বন্ধু মানুষের দিয়ে
বালতি ঘুরে তোরা সাদা আমার টিপা মারতা, তোরা চোখ দিতে এটাই মারলে আমি দেখি
হাতে যে পরিমাণ বাট পার, হাতে কি পরিমাণ বাট পার আপনি এই যখন আস্তে আস্তে
ভালোবেসে দিছে আবার বুঝো সমস্যা নাই। এখন যাই হোক বাড়িতে সমস্যা
এখন এই যে বর্তমানে আমার বাড়ি থেকে ফোন দিতে
তারপরে আপনি হাতে যে রুমাই এক রুমাইলে আমরা ধরবো সবাই মিলে, কি করা যায়?
সবাই মিলে দিই কি করা যায়, বুঝছো নি? রুম আইলে আমরা সবাই
আমরা
আমার অন্য কোনো টাকা হইলে ওকে সমস্যা নেই, কিন্তু এই টাকাটা আমি দিছি আবার ইমার্জেন্সি টাকা।
আপাতত অন্য কোনো জায়গাতে ম্যানেজ করে আপনার পরিবার হারান, এই তখন রুম হয়েছে 2-3 দিন ধরে আইয়েন।
দেও আজকে আগে কিনা তাহলে আমরা
আমি আপনার আগে কইছি এগুলো এক নম্বর টাউট, এরকম সুগানি বলা আপনি আমার
আচ্ছা আমি যেরকম তুমি ওদের রুমে আসে তো একটা ফোন দিও, একটা ফোন দিয়ে নেওয়ার কথা।
রুমে যাই, ঘুমাই যাই।
এ জাফর ভাই, তোমার সকাল থেকে ফোন দিতে আসি, তুমি ফোন তুলো না।
কি? আরে ভাই বিজি আমি, ফোন দিতেছেন কি লেগে?
আরে ভাই বিজি থাকলে হইব না, আমি তোমার টাকাটা দিছি, আমার খুব ইমার্জেন্সি দরকার, আর গতকালকে টাকা দেওয়ার কথা, সকাল থেকে আমি তোমার ফোন দিই, তুমি ফোনটা তুলো না।
টাকা একবার দিস, টাকা কয়বার দিব?
তুমি টাকা কখন দিছো?
8 তারিখে আপনার টাকা দিলাম না?
কার সামনে টাকা দিছো?
কি নুরুবের সামনে আপনাকে সেটিং বইয়ে টাকা দিলাম না? আপনি কি ভুলে গেছেন?
আর তুমি আমার কাছে তুমি কবে টাকা দিলে? এ জাফর ভাই,
এ সরু ভাই, আমি নুরুবের সামনে 8 তারিখে বেতন পাইয়ে হ্যাঁ টাকা দিছি, হ্যাঁ টাকা দেয় নাই।
এ সৌরভ ভাই, তোমার সামনে আমি টাকাটা দিলাম, এখন তো আমার বলে টাকা দিলে,
কি ভুলে যায় সবকিছু?
কার টিয়া দিছে?
আমি নুরুবের সামনে,
ওই যে যে টিয়া না হে টিয়া
এই টাকাটা নিচে এখন তো বলে টাকাটা দিয়ে
আরে
কার সামনে দিছে?
ওই নুরুর সামনে
নুরুবের সামনে দিছি আমি টাকা 8 তারিখে বেতন।
ওই ডাকেন তো।
তুমি নুর ভাই ডাক
আচ্ছা নুরু ভাই কেন?
নুরু ভাইয়ের সামনে আমরা টাকা দিলাম, আমরা কোন দিন টাকা দেই নাই। দেয় মিয়া, কি কোন মিয়া?
আরে মিয়া, কি নুর ভাই সামনে দিছে? ভাই, তুমি নুর ভাইয়ের একটা ডাক দাও।
আচ্ছা, আমি দাঁড়াও, আমি নুর ভাই কি করে তোমরা এটা সত্যি কাউকে আমি নুর ভাই আমি দেখ নতুন করে।
আমরা নুর ভাইটাই কেন বসেন, নুর ভাই আসেন।
নুর ভাই আসতেছে, একটা মিনিট।
কি হয়েছে?
এ নুর ভাই বসেন এখানে।
দিছে না, এখন কইতাছে ও টাকা দিয়ে
বসেন।
ওই যে ওদিনকে নিছি।
হ্যাঁ,
এ নুর ভাই, আপনার সামনে টাকা আমি ইয়া দিছি না 8 তারিখে মিজান ভাইরে?
হ্যাঁ, মিজান ভাইরে তো দেওয়া হয়েছে।
এই শুনতে ওর কথা।
দেখছেন দেখছেন নুর ভাই,
ওরা পাই পাই দুদিন ও রুমও আসে না।
আপনি আমার দেন, আপনি ভালো করে মনোচন করেছেন।
আমি দিছি 8 তারিখে নুর ভাই সামনে দিছি, নুর ভাই আসলে সামনে।
ওদের কইতাছে নুর ভাই, নুর ভাই তো আমি দেখি না। এ কখন আমার টাকা দিবে? তোমরা জিজ্ঞাসা করো,
নুর ভাই, 8 তারিখে কোন সময় টাকা দিয়েছেন?
বিকেলে।
ওদের শুন বাটপারের কথা, দটা বাটপার।
বিকেলে দিছি।
এতে করে সব এটা কেমন কথা বেড়াতে
দটা বাটপার। আই দুই তিন দিন করলে কি
আরে ভাই, টাকা তো দিছি, টাকা দিছি।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তাহলে আপনার কোন বিকালে
আমরা করে আসলে
আপনারা কথা কোন আমি আইতাছি।
এই
আচ্ছা, আপনারা কি শুরু করছেন? বাটপারি করেন না বাইরে করেন? রুমের মাধ্যমে আরেকবার বিপদের টিয়া নিয়েছেন 10 তারিখের কথা।
কথা এত কথা না, অন আপনি হাতে টিয়া কোন সময় দিবেন এটা কোন? ওই আপনার দাম লইছেন, ইয়া না, আপনি বাটপারি আমরা ধরা খাইছেন।
কি শুরু করছেন?
আপনি
এতে
থাক, আপনারা তো করেন, থাক।
সময় টিয়া দিছে আপনার।
আমার থাক, আমি কি করলাম আজকে রাত সমাধান সকালের মধ্যে ঠিক ব্যবস্থা করব।
তাড়াতাড়ি সকালে টিয়া দিবেন, আমরা যাইতে পারবো না।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়।
ভিতরে লাগবে, খুব ইমার্জেন্সি।
আপনি এরকম একজন লাগে না,
কাল না হলে কিন্তু খুব খারাপ।
আচ্ছা থাক, আমি সকালে রাত সমাধান সকালের মধ্যে টাকা দিয়ে দিচ্ছি।
সকালের মধ্যে টাকা দিতে।
টিয়া দিছে আপনি বেড়ার লাগে কারণ বাটপারি।
আচ্ছা, সমস্যা না, আমি সকালের মধ্যে।
এরকম
আজকে রাতের ভিতরে দিব।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই থাক, আমি হয়ে গেছে।
যা করছেন ভালো করছেন, রুমের সকালের মাধ্যমে দিবেন।